ষোলোশো টাকায় ড্রোন পাচ্ছেন ভিউয়ার্স। বাপরে ভাই, আপনি আপনার রিমোট হাতে কিন্তু রিমোট নাই, হাতে রিমোট নাই, ওই যে রিমোট ওইখানে, মানে কি ভাই।
আর এই যে গরম লাগতেছে, আমি যে বাতাস টাতাসও খাইতেছে না, রিমোট নাই ভাই, হাতে রিমোট নাই। আর এই দেখেন, এটা যে যদি ডাবাও দিই, এটা আবার এটা জায়গায় এসে পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই ওরে সেই ভাই, ওরে ভাই।
এই দেখেন, এই দেখেন, বাউন্সিং বল, বাউন্সিং বল, ঠিক আছে? কন্ট্রোলিং দেখছেন ভাই, ওরা হলো এয়ার অ্যাডজাস্টমেন্টটা ধরে রাখবে। এই যে দেখেন কি চমৎকার, রিমোটও যদি ছেড়ে দেন আপনি, আপনি হাতে নেবেন, সেন্সর আছে তো ভাই, আপনি হাত দিচ্ছেন এই জন্য সরে আসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হাতে নামান।
ক্যামেরা রিমোট রোটেট, ডিসকাউন্টে সব বাদ চার হাজার আটশো টাকা অনলি।
টু এক্সেস। আচ্ছা,
এমন একটা ড্রোন নিয়ে আসছি যেটা তিরিশ হাজারের উপরে, কিন্তু আমরা দিব তিরিশ হাজার টাকার নিচে। এই যে, ঠিক আছে, ক্যামেরা রোটেট হচ্ছে, ঠিক আছে, চমৎকারভাবে কিন্তু ক্যামেরা রোটেট হবে।
এই যে ক্যামেরা রোটেট হচ্ছে কিন্তু, এই যে, হ্যাঁ হ্যাঁ।
ধামাকা ডিসকাউন্ট কত বলেন আজকে, আপনি দাম বলেন ভাই, আমি দিচ্ছি।
আসসালামু আলাইকুম আরাফাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আপনার কি অবস্থা ভাই?
মানে আমি আসতে না আসতে ড্রোন চালানো শুরু নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে দেখেন,
একদম। আজকে ভিউয়ার্স আপনাদেরকে ড্রোন দেখাবো। আজকে কালেকশন দেখেন, প্রচুর কিন্তু কালেকশন আছে।
জি
এই যে এইখানে ড্রোন, এইখানে ড্রোন, অলরেডি একটা কিন্তু উড়াচ্ছে আমাদের আরাফাত ভাই।
অনেক অনেক উড়াচ্ছি আমরা, জি
আর আজকে থাকবে ঈদের একদম লাস্ট ধামাকা নাকি? এটা কি ভাই?
ঈদের একদম লাস্ট ধামাকা ভাই। এই ড্রোন হলো আপনার এয়ার অ্যাডজাস্টমেন্ট, ঠিক আছে?
আচ্ছা
আমার দোকান তো বাতাস, এসির বাতাসে টানতেছে, তো ওরা হলো এয়ার অ্যাডজাস্টমেন্টটা ধরে রাখবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি চমৎকার, রিমোটও যদি ছেড়ে দেন আপনি, ড্রোন ড্রোনের মতো যেই লেভেলে আপনি রেখে দিবেন ওই লেভেলে থাকবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, বাহ দারুণ। আচ্ছা সব দেখবো ভাই।
জি
আজকে কি একদম ঈদ অফার থাকবে নাকি?
ভাই, আজকে টয় বাজার থেকে ফাটাফাটি কিছু ড্রোনের কালেকশন থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
লাস্ট ঈদের লাস্ট টাইম কিন্তু আমরা চলে আসি আগ মুহূর্তে।
দেখেন আমি আমার ড্রোন উঠতেছে, আমার হাতে কোনো রিমোট নেই ভাই, হ্যাঁ রিমোট নাই, ঠিক আছে?
এই দেখেন, মানে ড্রোন তো রিমোট নাই, ঠিক আছে।
তো টয় বাজার থেকে এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন কিনতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা অ্যাড্রেসটা কি বলে দেন ভাই?
ঢাকার মধ্যে ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার, ঠিক আছে? আর আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় এক বাই একষট্টি নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার।
অ্যাড্রেসটা বলে দেন।
একদম পানির মতো স্থির থাকবে ড্রোন, আপনার কথা শুনবে। এই দেখেন ডানে দিল যে ডানে বামে, এই যে আপনার হাতে, এই দেখেন আপনি হাতে নেবেন, সেন্সর আছে তো ভাই, আপনি হাত দিচ্ছেন এই জন্য সরে আসছে।
ওকে, আমার হাতে নামান। হ্যাঁ হ্যাঁ, হাতে নামান।
এই যে ধরেন ধরেন সমস্যা নেই, সেন্সর আছে, ডাইরেক্ট ধরে ফেলতে হবে।
হ্যাঁ দেখি। আচ্ছা এই তো দারুণ।
আমাদের প্রত্যেকটা ড্রোনে কিন্তু আমরা ম্যাক্সিমাম যে ড্রোনগুলো দিচ্ছি সবগুলোতে সেন্সর সিস্টেম দিচ্ছি।
আচ্ছা তো আজকে আমরা শুরুতে কোনটা দেখবো বলেন?
একদম শুরুতেই যেহেতু আমি যেটা উড়াইলাম এটা দিয়ে আমি বলি, এটা হলো আমাদের মডেলটা হলো Z nine zero eight max অথবা মিনি থ্রি বলি। কালার কিন্তু দুইটা কালার পাবেন, হোয়াইট কালারটা যত না সুন্দর তার থেকে মারাত্মক সুন্দর বেশি ব্ল্যাক কালারটা, ঠিক আছে? চমৎকার দুইটা কালার, ঠিক আছে? দুইটা ড্রোনই কিন্তু আপনার রেঞ্জ পাবেন অলমোস্ট আটশো মিটার, আটশো মিটার।
আটশো মিটার।
আর বিগ সাইজের বড় ব্যাটারি, বারো একদম আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দুই হাজার এমএএইচ এর ব্যাটারি, যেটা আপনার এক চার্জে বিশ মিনিট অনায়াসে ফ্লাইং পাবেন, ঠিক আছে? আর এই মডেলটারই কিন্তু একটা কপি প্রোডাক্ট বেরিয়েছে, যেটা হলো আপনার ব্যাটারিটা আঠারোশো এমএএইচ। মানে অনেকে কি করে ব্যাটারিটা বাংলাদেশ থেকে বানায়, ড্রোনটা বাইরে থেকে নিয়ে আসে, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ পাঁচ মিনিটও ঠিক মতো টিকে না।
হুম,
তো আমরা কিন্তু চায়নার থেকে ব্যাটারি এবং ড্রোন দুইটা একসাথে নিয়ে আসি, আমরা কিন্তু যে আলাদা আলাদা আনি না, যার ফলে আমাদের তো অথেন্টিক।
আচ্ছা আচ্ছা,
যেগুলো কপি প্রোডাক্ট ওগুলো কিন্তু আপনার বাজারে ছয় হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাবেন, কিন্তু যেটা অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই ভালো জিনিসের দাম একটু হলেও বেশি হয়।
তার প্রাইস কত?
এটা যেটা অরিজিনাল প্রোডাক্টটা, এটা রেগুলার প্রাইস আমাদের মার্কেটে চলতেছে বারো হাজার টাকা করে। টয় বাজার থেকে আমরা দিব এই যে টু এক্সিস গিম্বল ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরা রিমোট রোটেট, ঠিক আছে?
টু এক্সেস। আচ্ছা আচ্ছা কত?
একদম robotic moving, two axis brushless motor sensor সহ ড্রোন, বারো হাজার পাঁচশো টাকার ড্রোন মাত্র আপনাদের জন্য ডিসকাউন্টে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, বলেন কি?
দেখেন পুরো ফাইবারের পাখা, এই দেখেন, হ্যাঁ এই দেখেন পুরোটা ফাইবারের পাখা, হ্যাঁ ধামাকা ভাই, ফুল ধামাকা।
চার হাজার টাকা ডিসকাউন্ট আজকে। আচ্ছা আজকে ধামাকা ধামাকা কোনো আজকে ভাই একদম ঈদের লাস্ট টাইমে একদম আগ মুহূর্তে চলে আসছি, আজকে ধামাকা থাকবে।
জি আগ মুহূর্তে চলে আসছি, আজকে যে রেটগুলো দিব,
আর আজকে কিন্তু একদম দুনিয়ার সবচেয়ে ছোট একটা ড্রোন ভাই, এইটা একটা সেই লাগতেছে এই ড্রোনটা, ঠিক আছে?
জি
আমরা এটা চালায় দেখাবো, ঠিক আছে?
দেখার মতো একটা ড্রোন, অবশ্যই অবশ্যই।
ওকে,
এরপরে দেখেন আমি আপনাদেরকে এক এক করে মডেল দেখাই। সর্বনিম্ন যদি কেউ ক্যামেরা ড্রোন নিতে চায় আমাদের থেকে নিতে পারেন, চার হাজার পাঁচশো টাকা পড়বে। Double battery, double camera, sensor সহ, ডানে বামে সামনে সেন্সর থাকবে এবং সেন্সর অ্যাকচুয়ালি কাজ করবে, ঠিক আছে।
ক্যামেরা সহ চার হাজার পাঁচশো।
আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখাও দিব যে সেন্সর কীভাবে কাজ করে। আর এখানে কিন্তু ক্যামেরাটার হ্যান্ড রোটেট একশো আশি ডিগ্রি পর্যন্ত আপনি রোটেট করাতে পারবেন ক্যামেরাটা, ঠিক আছে।
হুম আচ্ছা
আর এটা হলো এফ ওয়ান এইট ফাইভ, দুইটা কালার পাবেন, blue colour and black colour, দুইটা কিন্তু চমৎকার কালার আপনারা পেয়ে যাবেন। Double battery, double camera, range পাবেন তিনশো মিটার, এক ব্যাটারিতে বিশ মিটার, এক মিনিট ব্যাটারিতে পনেরো মিনিট ফ্লাইং টাইম পাবেন।
হুম
প্রাইজিং দিচ্ছি ডিসকাউন্টে মাত্র আপনাদের জন্য চার হাজার পাঁচশো টাকা। এটা সাড়ে পাঁচ হাজার টাকা কিন্তু মার্কেটে চলতেছে, আমরা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা অনলি।
চার হাজার পাঁচশো টাকা।
এরপরে ভাই দেখেন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে এসে ডিজে ওয়ান মডেল বলা হয়, অথবা nine nine eight pro max. এই যে বক্সটা আমাদের এখানে লেখা আছে ডাব্লু এইট অথবা nine nine eight pro max অথবা ডিজে ওয়ান, তিনটা একই মডেলই, শুধু বক্সের নাম আলাদা, ঠিক আছে।
ওয়াও, এই ড্রোনটা সেই লাগে কালার।
একদম ফুললি ডিজে ক্যাটাগরির ড্রোন। এইটারই আরেকটা যমজ ভাই আছে সেম ক্যাটাগরির, দাম একই, ঠিক আছে। ট্যাটু ড্রোন বলি এটার আমরা, ঠিক আছে। এই দেখেন একটা হলো একটু কালো, এটা হলো ফর্সা, ঠিক আছে। এই হলো ডিফারেন্স, আর কোনো কিছু ডিফারেন্স নাই।
হুম
ক্যামেরা ট্যামেরা সব কিছু এক। যারা একটু ভালো ক্যামেরার মধ্যে নিতে চাচ্ছেন, ভালো ব্যালেন্সিং চাচ্ছেন, এই মডেলটা নিতে পারেন অথবা এই মডেলটা নিতে পারেন। প্রাইসিংটা দিচ্ছি, আগে ছিল আমাদের ছয় হাজার দুইশো টাকা, আজকে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
চার হাজার পাঁচশো টাকা। ড্রোনে কিন্তু অভাব নেই আজকে, প্রচুর ড্রোন, একে একে আপনারা দেখতে থাকুন, সবগুলো দেখাবো।
হ্যাঁ প্রচুর ড্রোন, প্রচুর, ঠিক আছে, প্রচুর ড্রোন। তারপরে যে দেখেন আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাচ্ছি, এই দেখেন আমার কমলা সুন্দরী, আমার টিয়া পাখি, হ্যাঁ, আর আমার হইলো না কালাচান, ঠিক আছে।
আমার কমলা সুন্দরী না? হুম, আমার টিয়া পাখি না, ময়না পাখি। <laughs> আচ্ছা মানে তিনটাই সেম।
এই দেখেন তিনটা সেম মডেলই, তিনটা চমৎকার কালার। যা কার কোন কালারটা লাগবে খালি বলবেন ভাই, আমার এই ব্ল্যাকটা লাগবে, আমার অরেঞ্জটা লাগবে, আমার আমার গ্রিনটা লাগবে, কার কোন কালারটা লাগবে শুধু বলবেন, আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
হুম হুম আমার তো কমলা সুন্দরী লাগবে। হুম একদম কুরিয়ারে পাঠিয়ে দিবে
শুধুমাত্র পাঁচশো টাকা অগ্রিম করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন, ঠিক আছে।
নিশ্চিন্তে। আর ভিডিও দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আদার্স কোনো নাম্বারে যোগাযোগ করবেন তো প্রতারিত হবেন
হ্যাঁ ভিডিওতে দেওয়া নাম্বার না প্রতারিত হবেন, এবং ভিডিও কলে আমাকে দেখে আমার প্রোডাক্ট দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
অবশ্যই।
এটা প্রাইজিংটা দিচ্ছি, এটা কি প্রাইজিংটা দিব ভাই, একটু কমায় দিব?
দোকান থেকে তারপরে অ্যাডভান্স করবেন। হুম অবশ্যই।
এটা কিন্তু মার্কেটে চলছে ছয় হাজার আটশো টাকা করে, টয় বাজারতে নেবেন পাঁচ হাজার দুইশো টাকা অনলি, অনলি পাঁচ হাজার দুইশো টাকা হলে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা।
আচ্ছা পাঁচ হাজার দুইশো টাকা,
এই যে দেখেন, এই দেখেন ক্যামেরাটা fully H D camera, hand rotate fully, ঠিক আছে।
দুই সমস্যা বাদ আজকে, দুই সমস্যা একবার বাদ, পাঁচ হাজার, পাঁচ হাজার, ঠিক আছে?
পাঁচ পাঁচ হাজার, আচ্ছা ঠিক আছে পাঁচ হাজার ভাই আপনি বলছেন আপনার ভিউয়ারদের জন্য এটা ঈদের সাত দিন ব্যাপী অফারটা থাকবে, ঠিক আছে।
ওকে, দুইশো পাঁচশো আজকে বাদ, একদম লেভেল হবে। হ্যাঁ ঈদের ঈদের কয়দিন পরে আবার খোলা পাবে ব্যবস্থা, যদি ঈদের পরে আসতে চায়?
তারপরে যে আরেকটা মডেল ভিউয়ার্সটা আমাদের চার দিন পরে, হ্যাঁ এটা চার ঈদ সহ চার দিন।
চার দিন পরে। ওকে, তারপর
এরপরে আর জি একশো সাত অথবা K one zero one max camera remote rotate, ঠিক আছে। নিচে আপনার ফ্ল্যাশ লাইট আছে, ফলো মি অপশন আছে। যারা কম বাজেটের রিমোট রোটেট ক্যামেরা চাচ্ছেন এটা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র। ওকে, তারপর
এরপরে দেখেন আমাদের কাছে ভাই এত এত কালেকশন, এত এত কোয়ান্টিটি। আর এবার কিন্তু আজকে ব্রাশলেসের বন্যা বসাই দিছে আজকে আমাদের, হ্যাঁ ব্রাশলেস মোটরের বন্যা সব মনে করেন যে ব্রাশলেস মোটর ড্রোন, শুধু হাতে কয়েকটা আপনার প্রিমিয়াম মোটর ড্রোন সব থেকে, আর বাকি সব যা আছে ব্রাশলেস মোটর, একদম রিজনেবল প্রাইসে যারা ব্রাশলেস মোটর চাচ্ছেন আজ কিন্তু মার্কেট কাপাকাপি করে দিব, ঠিক আছে?
দেখি
আজ কিন্তু মার্কেট কাপাকাপি করে দিব। ই ডাবল এইট ম্যাক্স মার্কেটে চলতেছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা মার্কেটে বিক্রি হচ্ছে। টয় বাজার থেকে নেবেন, brushless motor, double battery, double camera দিয়ে মাত্র আপনাদের জন্য ডিসকাউন্টে সব বাদ চার হাজার আটশো টাকা অনলি, মাত্র চার হাজার আটশো টাকা, তাই ঠিক আছে।
চার হাজার আটশো টাকা অনলি।
তারপরে ই ডাবল এইট ইভো, যারা আর একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রোনটা চাচ্ছেন, এটার মধ্যে দুইটা কালার হবে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল হবে।
হুম
ব্রাশলেস মোটর, এটা উপরে উঠবে আপনার বিশ তলা, চতুর্থ দিকে যাবে আপনার চারশো মিটার। ব্রাশলেস মোটরের সুবিধাটা হলো যখন আপনারা উড়াবেন উপরের দিকে ড্রোনটা, ঠিক আছে, ড্রোনটা যখন উপরের দিকে উড়াবেন তখন কিন্তু বাতাসের যে প্রভাবটা ড্রোন টেনে নিয়ে যাওয়ার আপনার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে এই মোটরগুলোতে ড্রোন টেনে নেবেন আপনাকে, ঠিক আছে?
হুম
এই মোটরগুলোতে ড্রোন টেনে নিবে না, অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার কনফার্ম করবেন।
অবশ্যই।
আর এটার প্রাইসিংটা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
জি, একদম লেটেস্ট মডেলের ই ডাবল এইট ইভো। তারপরে দেখেন F one eight seven model, eight seven model, double battery, double camera, sensor সহ, ফোর সাইডেড সেন্সর, অরেঞ্জ কালারের মধ্যে। এটা প্রাইসিং দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপরে যে E double nine S brushless motor, sensor সহ, ফোর সাইডেড সেন্সর, ব্রাশলেস মোটর, ঠিক আছে। এটা আপনার রেঞ্জ পাবেন অলমোস্ট আপনার চারশো থেকে সাড়ে চারশো মিটার, এক ব্যাটারিতে বিশ পনেরো মিনিট করে, দুই ব্যাটারিতে বিশ তিরিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। এবং উপরে উঠবে এটা অলমোস্ট আপনার বিশ তলা পর্যন্ত।
বিশতলা পর্যন্ত।
ই ডাবল এইট এস, এটা কিন্তু আগে ই কে থ্রি মডেল ছিল, ওটারই আপডেট মডেল, চব্বিশ সালের লেটেস্ট মডেল। যারা চব্বিশ সালের লেটেস্ট মডেল খুঁজতেছিলেন এটা তাদের জন্য বেস্ট একটা মডেল হবে। প্রাইজিং দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে আমি আপনাদেরকে দেখাই কে নাইন ম্যাক্স। আগে শুধু কে নাইন ছিল প্রিমিয়াম মোটর, এখন কে নাইন ম্যাক্স ব্রাশলেস মোটরের। সামনে ক্যামেরাটা দেখেন ভাই, অসাধারণ camera, fully remote rotate camera, ঠিক আছে।
হুম
ক্যামেরাটা কিন্তু একদম রিমোট রোটেট হবে, যে স্টার্ট করে আমি অন করে আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু ফুললি আপনার রিমোট রোটেট ক্যামেরা এবং সামনে ফ্ল্যাশ লাইট হবে এবং নিচে আপনার ফলো মি অপশনটা আছে, ঠিক আছে। এই দেখেন এইচডি লাইটিং হবে, ঠিক আছে।
হুম
তো এই মডেলটা যারা নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে বেস্ট একটা ড্রোন হবে এটা আপনাদের জন্য। এবং উপরে কিন্তু ফুললি আপনার কার্বন ডিজাইনিং করা, ঠিক আছে, কার্বন ডিজাইনিং করা। এটা যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন টয় বাজার থেকে, একদম রিজনেবল প্রাইস, মাত্র আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
ছয় হাজার পাঁচশো টাকা এখন ব্রাশলেস মোটর আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম।
এরপরে দেখেন F one nine eight model brushless motor fully, ঠিক আছে, ফুললি ব্রাশলেস মোটর একটা মডেল। এটা আপনার হ্যান্ড রোটেড ক্যামেরা, ঠিক আছে। যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু এটা নিতে পারেন। F one nine eight model, black কালারের মধ্যে খুব চমৎকার একটা মডেল, ঠিক আছে। এটা নিচ্ছি আমরা মাত্র আপনাদের জন্য ছয় হাজার টাকা অনলি, অনলি ছয় হাজার টাকা, ঠিক আছে।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা হলে কিন্তু আপনারা এটা পারচেস করতে পারবেন। তারপরে কিন্তু যে আমি আপনাদেরকে আরও কিছু মডেল দেখা দিচ্ছি, যে এই যে F one nine six model, এটা মনে করেন যে যেই পরিমাণ সেল করছি ভাই বা সাব্বির ভাই বিশ্বাস করবেন না কি পরিমাণ যে সেল করছি এটা।
এটা কি সেন্সর সহ? Nine six model.
ভাই এটা যে এত পরিমাণে সেল কেন হয় অনেকে জিজ্ঞেস করে ভাই, এটা কন্ট্রোলিং দেখেন, রিমোট কই আর আমার ড্রোন কই, ঠিক আছে? অসাধারণ স্টেবল কন্ট্রোলিং, সাউন্ডটা দেখছেন ভাই, ব্রাশলেস মোটরের যে সাউন্ডটা, এটা double battery double camera sensor সহ চমৎকার একটা ড্রোন।
হুম,
এই দেখেন স্টেবিলিটি দেখেন, পানির মতো স্টেবল, ঠিক আছে? আর এই যে গরম লাগতেছে, আমি যে বাতাস টাতাস খাইতেছে না, রিমোট নাই ভাই, হাতে রিমোট নাই।
বাপরে ভাই, আপনি আপনার রিমোট হাতে, কিন্তু রিমোট নাই, হাতে রিমোট নাই, ওই যে রিমোট ওইখানে, মানে কি ভাই।
আর এই দেখেন এটা যে যদি ডাবাও দেই, এটা আবার এটা জায়গায় এসে পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই ওরে, সেই ভাই, আচ্ছা সেই একটা জিনিস, সেই মানে এত এত জোস কন্ট্রোল।
এই দেখেন, এই যে দেখেন বাউন্সিং বল, বাউন্সিং বল, ঠিক আছে? খেলতে পারবেন এটার সাথে আপনি। এই দেখেন আপনার দিকে চাবে, অনেক চমৎকার কন্ট্রোল, ঠিক আছে? তো যারা এটা নিতে চাচ্ছেন, এদের ক্যামেরা কিন্তু রিমোট, এই যে দেখেন, এই যে ক্যামেরাটা কিন্তু রিমোট দিয়ে রোটেট হবে।
হ্যাঁ, আমার আমার হাতে নামাবেন? আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে, হ্যাঁ রিমোটের ওটার হবে না, এই যে ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, একদম নব্বই ডিগ্রি পর্যন্ত মুভিং হবে।
আচ্ছা
এই দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আবার ব্যাগ আনেন।
এই যে দেখেন
ওরে ভাই, সেই কন্ট্রোল, সেই এত জোস কন্ট্রোল কন্ট্রোল।
কন্ট্রোলিং দেখছেন ভাই, চমৎকারভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এটা, ঠিক আছে? যেখানে দিবেন ওইখানেই থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আমার হাতে নামাই।
হাতে নামাবেন, এই দেন, ঠিক আছে? এই দেন।
ওয়াও, দারুন দারুন, জোস একটা ড্রোন, সেই একটা ড্রোন দেখলাম ভাই,
কি মনে হলো ভাই? এটা কিন্তু আপনার সিনেমেটিক ফুটেজ অথবা আপনার স্পোর্টস ফুটেজ সব নিতে পারবেন, না আপনার যে স্পিডটা বাড়ায় কমায় ইউজ করতে পারবেন।
বেস্ট হবে। প্রাইস কত এটার?
প্রাইজিং ভাই এটা তো নিলে নিতে পারি আপনার দশ বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা তো চাইতে পারি, ঠিক আছে? তো আজকে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে ভাই, ধামাকা ডিসকাউন্ট কত বলেন আজকে?
কত
আপনি দাম বলেন ভাই, আমি দিচ্ছি।
আমি দিব?
বারো পনেরো হাজার টাকা তো এমনি বেচা যায়, এখন আপনি বলেন কত দিব?
কত? আট নয় হাজার, দশ হাজার, হ্যাঁ আরো কম, সাত হাজার,
কন? আট নয় হাজার, আরো কম ভাই, আরো কম, ঠিক আছে? তো আপনাদের জন্য ছয় হাজার আটশো টাকা অনলি।
ছয় হাজার আটশো টাকায় জোস একটা ড্রোন দেখলাম আজকে ভাই, সেরা একটা ড্রোন।
জোস একটা ড্রোন, একদম মনে করেন যে টাকা উসুল আপনার, কষ্টের টাকা দিয়ে শ্রেষ্ঠ জিনিস, ঠিক আছে?
তারপর একদম,
টাকা উসুল হবে আজকে, ঠিক আছে?
তারপর
S one five one model, ঠিক আছে?
হুম
এস ওয়ান ফাইভ ওয়ান, এটা ব্রাশলেস মোটর সেন্সর সহ, এই সামনে আপনার তিনটা ক্যামেরা ডিজাইন আছে, এটা অ্যাকচুয়ালি একটা ক্যামেরা হবে, ঠিক আছে? এটা স্টার্ট দিবেন, খুবই চমৎকার একটা মডেল। আর ফলো মি অপশন আছে, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, এক ব্যাটারিতে আঠারো মিনিট করে, দুই ব্যাটারি ছত্রিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। এটার রেঞ্জ পাবেন ছয়শো মিটার, এটা ব্রাশলেস মোটর, প্রাইজিংটা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। তারপর
তারপরে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন। এই যে এটা হলো আপনার এই যে রিমোট মোবাইলটা, এই যে দেখেন ক্যামেরাটা আপসাইড ডাউন রিমোট দিয়ে করতে পারবেন, ঠিক আছে?
হুম আচ্ছা,
আবার ডান বামও করতে পারবেন, মানে একমাত্র ড্রোন যেটা ডান বাম এবং উপর নিচ দোনো দিকে মুভ করাতে পারবেন আপনি, ঠিক আছে?
হুম আচ্ছা,
আর উপরে কিন্তু স্টার্ট দিলে ডিজে লাইটিং হবে, ঠিক আছে?
হুম প্রাইস কত?
লাইটিংটা হবে চমৎকার। এটা হলো আমাদের রেগুলার বেসিসে প্রাইস ছিল আপনার নর্মালি এগারো হাজার টাকা, আজকে ভিডিওর জন্য দশ হাজার পাঁচশো টাকা দেওয়ার ইচ্ছা ছিল, ওইটাও দিব না, মাত্র আপনাদের জন্য আট হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর K ten max, এই ড্রোনটা সেই
তারপরে K ten max, K ten max, এই দেখেন ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, দেখেন পুরা বিমানের মতো লুকিং, এক দেখা পছন্দ করবে ম্যাক্সিমাম টাইমে যারা স্টুডেন্ট ভাইরা আছে, ঠিক আছে, ছোটো ভাইরা আছে আপনার সেভেন এইটে পরে, তারা কিন্তু এই ড্রোনটা আপনার পছন্দ করা নেই, ঠিক আছে?
একদম বিমান। হুম
ঠিক আছে, কম বাজেটে সেরা একটা ড্রোন, ঠিক আছে?
হুম
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকার রেঞ্জে আরেকটা মডেল আছে, S one five zero model, S one five zero double battery double camera sensor সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা এটা, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার রেঞ্জ পাবেন আপনারা অলমোস্ট আটশো মিটার পর্যন্ত, ঠিক আছে?
এটাও
এরপর H one six, H one six, H two seven, হ্যাঁ এটা চব্বিশ সালের মডেল, এটাও বলে দিচ্ছি আমি।
H one six, এই যে এইচ ওয়ান সেভেনও কিন্তু চলে আসে একদম নতুন, এইচ টু সেভেন।
হ্যাঁ, এটা হলো আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা এইচ ওয়ান সিক্স এই মডেলটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, হুম,
Double battery double camera, hand rotated camera, ঠিক আছে? উইথাউট সেন্সর, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ব্রাশলেস মোটর। আর যদি কেউ একটু আপডেটের মধ্যে নিতে চান তাহলে এইচ টু সেভেন, হ্যাঁ এইচ টু সেভেন, এই যে ব্রাশলেস মোটর, এটা হলো আপনার রিমোটে, ব্যাটারিতে কিন্তু আপনার পাওয়ার বাটন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এইচ টু সেভেন।
ব্যাটারিতে পাওয়ার বাটন, এটা কিন্তু আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের আপনার আঠারোশো এমএচের ব্যাটারি, ঠিক আছে?
হুম,
এক ব্যাটারিতে আপনারা বিশ মিনিট করে দুই ব্যাটারি চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
চমৎকার লাইটিং হবে, এইচডি ক্যামেরা হবে, ফ্ল্যাশ লাইট আছে, চমৎকার একটা ড্রোন। যারা নিতে চাচ্ছেন কম বাজেটে ব্রাশলেস মোটরের মধ্যে এই মডেলটা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসিং এর মধ্যে বেস্ট একটা ড্রোন হবে আপনাদের জন্য। এবং এটা কিন্তু আপনার সামনে পিছনে ডানে বামে চতুর্থ দিকে কিন্তু আপনার সেন্সরটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
তো দেরি না করে টয় বাজার থেকে নিয়ে নেবেন কম প্রাইসের শ্রেষ্ঠ জিনিসটা, মাত্র আপনাদের জন্য এটা রাখবো আট হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারেন আমাদের থেকে।
আট হাজার পাঁচশো টাকা।
আর এরপরে দেখাই আমি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন কিছু। এবার L F six three two, L F six three two, এই যে একদম চব্বিশ সালের লেটেস্ট মডেল।
হুম, এই যে নতুন আসছে একদম।
কি কি আছে?
হুম,
একশো পঞ্চাশ degree wide angle camera, follow me option, circle fly, মানে আপনি দাঁড়ায় থাকবেন আপনাকে সার্কেল করে দেবে, তারপর ফিক্সড পয়েন্ট, তারপর সেট হাইট মানে হাইট সেট করে দিতে পারবেন, গেস্চার মোড, তারপর থ্রি সিক্সটি ডিগ্রি অবস্টিক্যাল, এটা মানে three sixty degree obstacle avoidance, মানে আপনার সেন্সরটা যেটা কোনো কিছু থাকলে অ্যাভয়েড করে এসে পড়বে, ঠিক আছে?
follow fire, হুম, সার্কিট ফ্লাই, হ্যাঁ, fixed point fly, set height, আচ্ছা, সব আছে। হুম,
সব কিছু এক ফাংশনের মধ্যে, মানে এক ড্রোনের মধ্যে সব ফাংশন পেয়ে যাবেন। মডেলটা হলো L F six three two, ঠিক আছে? যে লেখা আছে L F six three two H D camera, H D dual camera, সামনে এলইডি ফ্ল্যাশ লাইটও আছে।
দেখি একটু হাতে then.
এটা ভাই আজকেও অনলাইনে দুটা বিক্রি করছি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, ঠিক আছে? বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো করে বিক্রি করছি। তো যারা আপনার ভিডিও দেখে আসবে ঈদ উপলক্ষে অফার, এই অফারটা থাকবে যতদিন আমার প্রোডাক্ট আছে, মাত্র আপনাদের জন্য নয় হাজার পাঁচশো টাকা, মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আপনাকে যদি বলা হয় ভাই আপনি একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন নিতে পারবেন টয় বাজার থেকে দশ হাজার টাকা দামেরও কমে, এইচডি ক্যামেরা, ডুয়েল ক্যামেরা, বিশ্বাস হবে?
হুম, না,
অবিশ্বাস্যকে সত্যি করবে আজকে, বিশ্বাসযোগ্য করবে টয় বাজার, ঠিক আছে?
তাই,
আপনি আসবেন টয় বাজারে, এই দেখেন বিশাল সাইজের একটা ড্রোন। এই ড্রোন মার্কেটে নিতে গেলে আপনার তেরো চোদ্দ হাজার টাকা অনায়াসে পড়ে যাবে, ব্রাশলেস মোটর, সেন্সর সহ এবং এইচডি ডুয়েল ক্যামেরা। এবং ব্যাটারিটা যদি আমি আপনাকে বলি, ব্যাটারিটার কথা, আপনি নিজেও হতবাক হয়ে যাবেন, এত বড় ব্যাটারি, ঠিক আছে? এক ব্যাটারিতে বিশ মিনিট করে দুই ব্যাটারি চল্লিশ মিনিট, রেঞ্জ পাবেন আটশো মিটার, উপরে উঠবে পঁচিশ তলা। এত কিছু দিয়ে ভাই মিনিমাম পনেরো হাজার টাকা তো রেট হওয়ার কথা, কথা তো নাকি?
হুম,
টয় বাজার মানে তো কি ডিসকাউন্ট অফার, তো টয় বাজার থেকে নেবেন, প্রাইজিং পড়বে মাত্র আপনাদের জন্য আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আরও যদি কম চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আসবেন, আরও কমাই দিব। কার্বন ড্রোন, খুবই চমৎকার একটা ড্রোন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন, ভালো মতো সেল করতেছি। এবং উপরে কিন্তু এখানে সেন্সর বক্স আছে, সেন্সর লাগাই নিতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, বুঝাই তো চান এটা।
আবার চাইলে ইনডোরে যখন চালাবেন তখন খুলে রাখবেন সেন্সর, ঠিক আছে?
হুম হুম,
এইটা যারা নিতে চাচ্ছেন কম বাজেটে সেরা একটা ড্রোন দিচ্ছি আমরা। সামনে এলইডি হেডলাইট আছে, এই যে দেখেন আমি একটু স্টার্ট করে দেখাই, ঠিক আছে? ডিজাইনটা দেখেন ড্রোনের, চমৎকার ডিজাইন, ঠিক আছে?
নিচেও তো এলইডি। ও ওয়াও ভাই, সেই তো মানে এই যখন এই উইরা যাবে তখন তো একবারে ডিজেআই অরিজিনাল ড্রোন দেখা যাবে।
হ্যাঁ, সেই মানে ভাই মাথা খারাপ করে ফেলবো আপনার, দেখার মতো হবে, অনেক একদম অরিজিনাল ড্রোনের মতো লাগবে।
হুম
এইটা প্রাইসিং দিচ্ছে আমাদের রেগুলার ছিল চোদ্দো হাজার টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
এরপরে দেখেন Mavic three mini three, G P S একটু পরে যাই, আগে এটা শেষ করি। এস ওয়ান সেভেন, ঠিক আছে, S one seven double battery double camera sensor সহ, আর জিবি লাইটিং হবে চতুর্থ দিকে। যারা লাইটিংওয়ালা একটু ড্রোন পছন্দ করেন তাদের জন্য এটা এইচডি ক্যামেরা ড্রোন নিয়ে আসছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি।
সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, এরপরে দেখাই আমি আপনাদেরকে যে ম্যাভিক থ্রি মিনি থ্রি, ঠিক আছে, জিপিএস ড্রোন, ঠিক আছে। এই দুইটার মধ্যে আপনার জিপিএস সহ হয়, আবার জিপিএস ছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। একদম ম্যাভিক থ্রির ফার্স্ট কপি এবং মিনি থ্রির ফার্স্ট কপি,
পুরাই তো ম্যাভিক মেবি ডিজেআইয়ের মতো,
হ্যাঁ ডিজের মতো, ঠিক আছে। এবং আপনার উপরে কিন্তু এটা সেন্সর বোর্ড দেওয়া আছে, এই যে সেন্সর বক্স দেওয়া আছে, সেন্সর কিন্তু লাগাই নিতে পারবেন, ঠিক আছে।
ম্যাভিক থ্রির মতো নাকি? আচ্ছা
আর এটা স্টার্ট দিবেন, এই যে দেখেন সামনে কিন্তু চমৎকার লাইটিং জ্বলবে, এটাও স্টার্ট দিবেন, সামনে কিন্তু চমৎকার লাইটিং জ্বলবে।
হুম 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 মানে কালার আর কি দুইটা, যেটা যেটা নাই,
হ্যাঁ, যার যেই কালারটা লাগে পছন্দ দেওয়া যাবে, দুইটাই কিন্তু চমৎকার, ঠিক আছে।
আমার কাছে এক্সট্রা এক্সট্রা সুন্দর লাগতেছে। হুম
কিন্তু কথা হচ্ছে দুইটার কোয়ালিফিকেশন সবই সেম, এই দুইটার মধ্যে আপনার ডিফারেন্সটা হলো প্রাইজিং এর না, প্রাইজিংও সেম।
প্রাইজে তাহলে
এই দুইটা ড্রোনেরই আপনার দুইটা দুইটা করে ভার্সন আছে, একটা হলো জিপিএস সহ, একটা জিপিএস ছাড়া।
আচ্ছা
ক্যামেরা ট্যামেরা এ টু জেড সব সব, জিপিএস সহটাও সেম, জিপিএস ছাড়াটাও সেম। প্রাইজিং দিচ্ছি জিপিএস সহ যেটা আঠারো হাজার পাঁচশো টাকা ছিল আগে, এখন ডিসকাউন্ট দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম
আর জিপিএস ছাড়া দিলে তেরো হাজার টাকার ড্রোন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো টাকা।
একদম রিজনেবল প্রাইজিংয়ে আমরা দিয়ে দিব, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে আর জিপিএস এর মধ্যে সবথেকে কমের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখেন জিপিএস এর মধ্যে সবথেকে কম ওয়ান কি রিটার্ন বাটন সহ, মানে এগুলো আপনার ওয়ান কি রিটার্ন আছে জিপিএস এর সবগুলোতে। কারণ ড্রোন আপনার ছয়শো মিটার দূরে, পাঁচশো মিটার দূরে এক ক্লিকে আপনার ড্রোন আপনার কাছে চলে আসবে। ওয়ান কি রিটার্ন, এইচডি ক্যামেরা, চতুর্দিকে সেন্সর, এবং এখানে কিন্তু ব্যাটারিটা দেওয়া আছে, ঠিক আছে। খুবই হেভি কোয়ালিটির একটা ব্যাটারি। তো এটা যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু টয় বাজার থেকে নিতে পারবেন মাত্র নামমাত্র মূল্যে।
কত?
জিপিএস ড্রোন কিন্তু পনেরো ষোলো হাজার টাকার নিচে কোথাও পাবেন না, মাত্র তেরো হাজার দুশো টাকা।
হুম তেরো হাজার দুইশো টাকা মাত্র।
তেরো হাজার দুশো টাকা জিপিএস ড্রোন আমরা দিয়ে দিচ্ছি টয় বাজার থেকে এই প্রথম।
আচ্ছা
তারপরে আমি আপনাদেরকে দেখাই এই যে Z D six pro, dual camera dual battery, এবং এটা একমাত্র ড্রোন যেটা আপনার বাইশশো এমএইচের ব্যাটারি দিচ্ছে, আপনাকে প্রোভাইড করছে, ঠিক আছে। এই দেখেন আপাতত যতগুলো ড্রোন দেখাইছি সবগুলোর ব্যাটারি থেকে এটার ব্যাটারি সব থেকে big size, seven point four volt, আগে ছিল three point seven volt and seven point four volt Z D six pro প্রচুর পরিমাণে সেল করছি।
hmm
রেঞ্জ পাবেন এক kilometre almost. White colour, orange colour, black colour, তিনটে কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই পপুলার একটা ড্রোন, দুই হাজার তেইশ সালে কিন্তু ধুমায় বেচছি, এখনও কাস্টমার এই মডেল খুঁজে, কিন্তু এটা অলমোস্ট মার্কেট আউট। তো মার্কেট আউট মডেল কিন্তু টয় বাজার থেকে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। আগে আঠারো বিশ উনিশ হাজার টাকা বিক্রি করছি, মাত্র এখন পাচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম, এই যে এটা হলো ফোর ডি এফ ইলেভেন, ঠিক আছে, ফোর ডি এফ ইলেভেন ডিজে ফ্যান্টমের মতো লুকিংটা পাবেন।
হুম
প্রিমিয়াম কোয়ালিটির কাজ করতে যাচ্ছেন, বিগিনার লেভেলের কাজ, সেমি প্রফেশনাল কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম
সেমি প্রফেশনাল ক্যাটাগরির ক্ষেত্রে এটা কিন্তু বেস্ট একটা ড্রোন হবে, ঠিক আছে।
আচ্ছা
সেমি প্রফেশনাল ক্যাটাগরির ক্ষেত্রে কর্পোরেট লেভেলের কাজ বলেন, তারপরে বিভিন্ন হেভি ক্যাপাবল কাজ বলেন, যে কোনো কাজ বলেন, এটা কিন্তু অনায়াসে করতে পারবেন। এটার প্রাইসিংটা দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকা যদি কেউ ভিডিওটা শেয়ার করে আসে।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এরপরে দেখেন নাইন সিক্স এইট জিপিএস, একটা টাইমে প্রচুর বিক্রি করছি, মাঝখানে স্টক আউট ছিল, এখন আবার নতুন করে আপডেট হয়ে আসছে নাইন সিক্স এইট জিপিএস মডেলটা, ঠিক আছে।
হুম,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা drone, H D camera, dual camera, ঠিক আছে, এবং ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, নিচে এখানে লাইটিং হবে, হ্যাঁ জি লাইটিংটা অসাধারণ সুন্দর, ঠিক আছে।
ও এটা খুব সুন্দর লাইটিংটা।
আর ফোর সাইডেড সেন্সর আছে আপনার, এই যে দেখেন ফোর সাইডেড সেন্সর আছে, এবং এই যে ব্যাটারিটা দেখেন ভাই, চমৎকার ব্যাটারি, ঠিক আছে। দুই হাজার এমএচ এর ব্যাটারি, বিশ মিনিট করে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন, এক কিলোমিটার রেঞ্জ পাবেন। প্রাইজিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য সব কিছু বাদ, ধামাকা ডিসকাউন্টে যারা টয় বাজার থেকে নেবেন বাইশ হাজার টাকার ড্রোন মাত্র আপনাদের জন্য ষোলো হাজার পাঁচশো টাকা।
কত? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এই যে যারা একটু বাজেট কম, একটু ভালো কোয়ালিটির ড্রোন চাচ্ছেন, থ্রি এক্সিস, হ্যাঁ থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা, চমৎকার একটা ড্রোন, ঠিক আছে।
হুম, থ্রি এক্সেস। আচ্ছা, ড্রোনটা তো হাতায় দেখতেই হয়, এটা প্রফেশনাল লেভেলের আর কি।
এই যেটার বক্সটা যে উপরে দেওয়া আছে, হ্যাঁ প্রফেশনাল বলতে সেমি প্রফেশনাল ক্যাটাগরিগুলো, one zero two K F one zero two, একটু জুম ইন করে দেখায় দেন, এখানে জুম ইন করে একটু দেখায় দেন কে এফ ওয়ান জিরো টুটা।
ওই যে K F one zero two, wow. হুম,
এটার মধ্যে কিন্তু আপনার উপরে সেন্সর আছে, সেন্সরটা লাগাই নিতে পারবেন, ঠিক আছে।
এটা কিন্তু অনেক মজবুত, আপনারা এখানে এসে দেখলে বুঝতে পারবেন।
জি, খুবই হেভি কোয়ালিটির, খুবই বিল্ড কোয়ালিটি, খুবই স্ট্রং। এটা আপনার ক্যাপা রেঞ্জ পাবেন আপনার দুই কিলোমিটার রেঞ্জ, এক ব্যাটারিতে আপনারা বাইশ মিনিট করে, দুই ব্যাটারিতে চৌচল্লিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন, ঠিক আছে। এক ব্যাটারি বাইশ মিনিট করে, দুই ব্যাটারি চৌচল্লিশ মিনিট অনায়াসে ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
হুম,
কালারটা একদম মনে করেন যে হোয়াইট কালার মধ্যে অসাধারণ। এখানে উপরে সেন্সর বক্স আছে, সেন্সর লাগাই নিতে পারবেন, ঠিক আছে। সেন্সরটা ব্যাগের মধ্যে দেওয়া আছে এবং থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট সেন্সরটা পাবেন, ঠিক আছে।
আচ্ছা
তো এটার প্রাইসিংটা দিচ্ছি, এটা হলো ফুললি প্রফেশনাল ক্যাটাগরির ফুল এইচডি ক্যামেরা, ঠিক আছে। এই দেখেন fully three axis gimbal camera, ঠিক আছে, একদম মনে করেন মারাত্মক,
আচ্ছা, মানে যতই যতই মানে ড্রোন নড়ুক কিন্তু ওই যে গিম্বল কিন্তু একখানে এক জায়গায় থাকবে, ঠিক আছে।
কিচ্ছু হবে না, এক জায়গায় থাকবে। হ্যাঁ, তো এটা কিন্তু মার্কেট রেট চলতেছে আপনার ছাব্বিশ হাজার টাকা, কিন্তু টয় বাজার থেকে নেবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে দেখেন আপনার এই ক্যাটাগরির মধ্যে, এই বাজেটের মধ্যে আরেকটা মডেল আছে আমাদের কাছে। ও আরেকটা জিনিস, এখানে কিন্তু মেমোরি স্লট আছে, ঠিক আছে, মেমোরি স্লট আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মেমোরি কার্ড আছে।
H G nine zero seven A C, ঠিক আছে। এইটা হলো আর একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন, যারা মোটামুটি আপনার ট্রাভেলিং ভিডিও করতে চাচ্ছেন, এই যে বেস্ট একটা ড্রোন আপনাদের জন্য আমি রাখলাম।
হুম,
এই যে বক্সটা দেখেন, H G nine zero seven max, ঠিক আছে।
এই যে এইট জে নাইন জিরো, এটা অনেক ফেমাস।
হ্যাঁ, খুবই ফেমাস একটা মডেল H G nine zero seven model.
এর প্রাইস কত?
এটা ব্যাটারিটা আমি আপনার একটু দেখাই দিই, এই যে দেখেন উপর থেকে কিন্তু ব্যাটারিটা পেয়ে যাবেন, এই যে দেখেন একদম স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে।
হুম, ওয়াও, সেই ভাই এই ড্রোনটা।
Three axis gimbal camera fully. আর এটার ভিতরে যে তামাগুলো দেখেন ভাই, নর্মালিগুলোর কালার দেখেন, এই যে নর্মাল ব্রাশলেসের কালার দেখেন, আর এটার ভিতরের কালারটা দেখেন, ঠিক আছে, অসাধারণ, ঠিক আছে।
হুম, এটার প্রাইস কত
Fully three axis gimbal camera. এটার প্রাইজিংটা দিচ্ছে, এখানেও সিম স্লট আছে, এক ব্যাটারিতে আপনার বা তেইশ মিনিট করে, দুই ব্যাটারিতে আপনার ছেচল্লিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। রেঞ্জ পাবেন দুই kilometre range, one key return, follow me option, circle mode, A to Z air adjustment সব আছে। প্রাইজিং দিচ্ছি মাত্র আপনার জন্য আজকে আঠাশ হাজার টাকার ড্রোন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। ভাই যারা মনে করেন যে প্রফেশনাল ক্যাটাগরির ভিডিও করতে চায়, বাজেটটা তিরিশ হাজার টাকার নিচে, আমি তো আজকে টয় বাজার থেকে এমন একটা ড্রোন নিয়ে আসছি যেটা তিরিশ হাজারের উপরে কিন্তু আমরা দিব তিরিশ হাজার টাকার নিচে, ঠিক আছে?
ভাই? হুম
একদম থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা। আপনি একটু সামনে যান, ড্রোনটা একটু সামনে যান। এই ড্রোনটা ডানে বামে সামনে পিছনে যেভাবেই মুভ করি না কেন ক্যামেরা কিন্তু রোটেট হবে না, ঠিক আছে?
হুম
ক্যামেরা কিন্তু জায়গাটা জায়গায় থাকবে। আর এটা খুবই হেভি কোয়ালিটির একটা ড্রোন। আপনি সাউন্ডটা তো বুঝতে পারতেছেন, বাতাসটা তো দেখতেছেন।
আচ্ছা, ক্যামেরাটা কিন্তু নড়তেছে, ঠিক আছে, থ্রি এক্সিস গিম্বলের কারণে।
হ্যাঁ, থ্রি এক্সিস ক্যামেরার কিন্তু একদম স্টিল অ্যান্টি শেক, মানে কোনো প্রকার শেক শেক হবে না।
আচ্ছা, ক্যামেরাটা একটু নামান তো,
এই যে ক্যামেরাটা আমি রোটেট করে দেখাই আপনাকে, এই যে দেখেন, এই যে এই যে, ঠিক আছে, ক্যামেরা রোটেট হচ্ছে, ঠিক আছে?
রোটেট করেন তো। এই যে ক্যামেরা রোটেট হচ্ছে কিন্তু, এই যে, হ্যাঁ হ্যাঁ,
চমৎকারভাবে কিন্তু ক্যামেরা রোটেট হবে। এবং এক ব্যাটারিতে আপনারা এটা পঁচিশ মিনিট করে, দুই ব্যাটারিতে আপনারা পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম পাবেন, আড়াই কিলোমিটার রেঞ্জ পাবেন। থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা, যে নিচে কিন্তু লেখাই আছে থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আর এগুলো কিন্তু হাইট অ্যাডজাস্টমেন্ট অন্যরকম ভাই। এই যে দেখেন, আমি আপনাকে একটু দেখাই, এই দেখেন, ঠিক আছে? যেখানে দিবেন আবার জায়গাটা জায়গায় এসে পড়বে, ঠিক আছে? হাইট অ্যাডজাস্টমেন্ট।
ওরে ভাই,
তো প্রফেশনাল ক্যাটাগরি এগুলো কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় ট্যুরে নিতে পারবেন, অফিসিয়াল কর্পোরেট লেভেলের কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? সব ধরনের কাজ করতে পারবেন। এই দেখেন, আমি আপনার ফ্লাই করে দেখাই, এই দেখেন চমৎকার ফ্লাইং, ঠিক আছে? ঠিক আছে, চমৎকারভাবে এটা ফ্লাই করতে পারবেন, সামনে পেছনে ডান বাম সব দিকে নিতে পারবেন। তো চলেন আমরা একটু দোকানের ভিতরে চলে যাই। ভাই প্রাইস তো মনে করেন এগুলো আপনার কিনতে গেলে মার্কেটে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা পড়ে যাবে, ঠিক আছে?
এটা প্রাইস কত? হুম,
কিন্তু টয় বাজার থেকে নিলে আপনারা ওইটাই আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই ক্যাটাগরির ড্রোন যারা চাচ্ছেন, প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন, বাজেটটা কম, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
এবং রিমোটটাও কিন্তু আপনার চার্জিং রিমোট, ঠিক আছে? এবং এখানে কিন্তু আপনার এই যে স্লট দেওয়া আছে, আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, একদম আলট্রা এইচডি কোয়ালিটির ক্যামেরাটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
হুম,
আর এখানে বক্সটাই যেরকম প্রিমিয়াম বক্স পাবেন, বক্সের ভিতরে এক্সট্রা আপনার গাইড বই থাকবে। আর এই যে দেখেন ক্যারিং ব্যাগ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ক্যারিং ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা, বক্সটা খুব সুন্দর।
তো লাস্টে আমাদের যে মডেলটা সেটা দেখাই দিচ্ছে। ফুললি প্রফেশনাল লেভেলের কাজগুলো করবেন, ওয়েডিং ফটোগ্রাফি করবেন, অথবা আপনার বিভিন্নভাবে আপনারা যে কন্টেন্ট ক্রিয়েট করেন, ফুললি আপনার প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন লাগবে।
হুম,
তো মূলত ডিজেআই কেনার যাদের উদ্দেশ্য ছিল, ডিজেআই কিনতে গেলে দেখা যায় প্রাইস প্রাইজিংটা করতে হয় আপনার মোটামুটি পঞ্চান্ন হাজার টাকা অ্যারাউন্ড, ঠিক আছে? যদি আপনার ডিজেআই ম্যাভিক মিনি কম্বো প্যাকটা, হ্যাঁ পড়ে যায় পঁয়তাল্লিশ পড়ে যায়, পঁয়তাল্লিশ ছেচল্লিশ পড়ে যায়।
না হলে চল্লিশ যেতে হয়। তো এটা প্রাইস কত?
হ্যাঁ, তো এই সেম ডিজেআই ক্যাটাগরির মধ্যে four K ultra H D camera দিব, থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা দিব। ডিজেআইতেও যেরকম আপনার ম্যাভিক মিনিতে তিন কিলোমিটার আপ যাবে, তিন কিলোমিটার ডাউন যাবে, মানে আসবে যাবে, এটাও সেম তিন কিলোমিটার যাবে তিন কিলোমিটার আসবে, টোটাল আপনার ছয় কিলোমিটার। এবং ডিজেতে এক ব্যাটারিতে ব্যাকআপ পাবেন আপনারা তিরিশ মিনিট, এটাতে এক ব্যাটারিতে আপনারা অলমোস্ট পঁচিশ মিনিট করে ফ্লাইং টাইম পাবেন। একটু ডিফারেন্স তো অবশ্যই থাকবে।
হুম,
তো আমি বলবো আপনারা যারা ডিজেআই কিনতে যাচ্ছেন বাজেটের জন্য আপনারা সাহস করতে পারছেন, আপনারা এই ড্রোনটা নিতে পারেন, F seven four K pro ultra H D camera. এটা নিলে আপনাদের মনে করেন যে কম বাজেটে বেস্ট একটা ডিল হয়ে যাবে, প্লাস সেন্সর সহ থাকছে এবং ডিজেতে যা যা ফাংশন সেম ফাংশন এটাতে পেয়ে যাচ্ছেন। প্রাইজিংটা দিচ্ছে আজকের ভিডিওতে একদম রিজনেবল। যদি F seven S four K প্রোটা নেন, প্রাইজিংটা থাকবে আপনাদের জন্য সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। যদি আর শুধু এফ সেভেন নিলে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো ভাই।
ওই যে আপনি যে প্রথমে যে ড্রোনটা দেখতে চাইছিলেন না মিনি সাইজের, হ্যাঁ মিনি সাইজের ড্রোন নিয়ে এসে দুইটা মিনি ড্রোন আছে আমাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ এটা, আচ্ছা এটার প্রাইস কত?
এই এইটার দাম আপনার পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ।
এটা মাছি ড্রোন,
হ্যাঁ মাছি ড্রোন, এইটাও মাছি ড্রোন ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
কি ছোট্ট একটা ড্রোন ভাই, দুনিয়ার সবচেয়ে দুনিয়ার সবচেয়ে ছোট ড্রোন এইটাই মনে হয় না?
জি এই দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি। এটাই এটাই ভাই এটাই।
এত সুন্দর দেখেন, খুব কিউট, খুব কিউট একটা ড্রোন।
অনেকে এটা ক্যামেরা মনে করতে পারে, কিন্তু ক্যামেরা পাবেন না এটাতে, এটা জাস্ট শো শো দেওয়া আছে ক্যামেরাটা, ঠিক আছে, কিন্তু ক্যামেরা কোনো, হ্যাঁ ডিজের মতো ডিজাইনটা করছে, ঠিক আছে।
তাও আবার ডিজাইন করছে ডিজের।
এই দেখেন ফ্লাইংটা দেখেন, এই দেখেন, ঠিক আছে, ছোট ডিজাইন।
আচ্ছা চালা দেখেন, একদম ছোট ছোট ডিজাইন, ছোট মরিচ।
এই দেখেন স্পিডটা দেখেন ভাই, সাউন্ডটা দেখছেন কি চমৎকার ফ্লাইং।
হ্যাঁ তাই তো দেখতেছি।
ওই যে দেখেন বাড়ি খেলেও কিন্তু কিছু হয় না, ঠিক আছে, দেখছেন আবার জায়গাটা জায়গায় দাঁড়ায় গেছে, একটা বাড়ি খেয়েছে তাও কিন্তু স্মুথ দাঁড়ায় গেছে, খুবই হেভি কোয়ালিটির এগুলা, ঠিক আছে।
ওরে ভাই, ওরে ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাড়ি খাও গাড়তেরা নাকি?
হ্যাঁ
আচ্ছা ছোট লেগে গাড়তেরা।
যাদের বাচ্চাদের জন্য একটা সুন্দর খেলনা দিতে যাচ্ছেন অথবা নিজে উড়াবেন বলে যে একটা সুন্দর একটা ড্রোন উড়াবেন আপনারা, হ্যাঁ এটা কিন্তু আপনার কি জানেন, আমরা আগে যে স্পিনার ইউজ করতাম না ডিপ্রেশন দূর করার জন্য অথবা যে স্যাটিসফ্যাকশনের জন্য, এইটাও কিন্তু সেম, এটা উড়াইলে কিন্তু আপনার মনটা ভালো হয়ে যাবে, ঠিক আছে।
আরে ভাই এটা তো গাড়তেরা, আসলে গাড়তেরা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এটার প্রাইসটা কত ভাই কালকের জন্য?
এটার প্রাইসিংটা দিচ্ছি আজকে ভিডিওর জন্য ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো, ওকে ফাইন ষোলোশো।
ঈদের এক মুহূর্তে যেতে চলে আসি। হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ বাদ, আজকে ষোলোশো, ঠিক আছে। আচ্ছা আমার হাতে একটু নামান, হাতে নামবে একদম মাত্র ষোলোশো টাকায় ড্রোন পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র ষোলোশো টাকায় ভিউয়ার্স।
আপনি ধরেন হাত রাখেন, হ্যাঁ নামবে। হ্যাঁ
আরে ভাই দাঁড়ান না,
যারা অর্ডার করবেন স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যোগাযোগ করে ফেল অর্ডার করে ফেলবেন এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।